ভোট দিলেন জোট প্রার্থীও।
আপনি?
হ্যাঁ, দিলাম, ভালোই বুঝলাম জিতবো। ভোট যেটা হওয়া সেটাই হবে। হয়তো প্রাকৃতিক একটু দুর্যোগ, মানুষ আসা যাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম তো হওয়া খুব স্বাভাবিক। তবুও আশা করছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসবে। ঝামেলা হওয়ার আশঙ্কা তো থাকার কথা নয়, কারণ বরাবরই kaliganj পিসফুল জায়গা, পাশাপাশি খুব আঁটোসাঁটো নিরাপত্তা আছে। এরপরে ঝামেলা হলে সেটা দেখা যাবে।
kaliganj বিধানসভার উপনির্বাচন চলছে আজ। আর নির্বাচনী সামগ্রীতে বরাত নিয়ে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগে সরব তৃণমূল। বিধানসভা জিরো ওভারে সরব firhad hakim। নির্বাচনী সামগ্রী বিতরণে রাজ্যের বিভিন্ন সংস্থা আবেদন করে এবং বাংলা সংস্থাগুলির যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চনার অভিযোগ। ওয়েবকাস্টিং এর জন্য গুজরাতের সংস্থাকে বরাত দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের।
গুজরাটের একটা কোম্পানি, তাকে বহুগুণ টাকা বেশি দিয়ে এই ওয়েবকাস্টিং করা হবে, তার মানে মানুষের টাকা খরচা হচ্ছে। যে মাত্র 18.02 লক্ষ টাকার একটা কোটেশন দিয়েছিল, তাকে মাত্র 15 নম্বর দিয়ে বাদ দিয়ে দেওয়া হলো, আর 100-এ 100 দিয়ে দেওয়া হলো ভি মুক্তিকে। তাহলে কি আগে থেকে ঠিক করা ছিল যে কাকে দেবে? একে এক বছরের জন্য দিয়েছে, খালি কিন্তু কালীগঞ্জের জন্য নয়। বাংলার নির্বাচন 26-এ হবে, তাই বাংলার নির্বাচনকে কেন্দ্র করে কি এখানে অন্য কিছু একটা রাস্তা তৈরি করবার চেষ্টা হচ্ছে?